না লক গাড়িটারে বের হবে, দরকার নাই, ভিতরে দরকার নাই, আগে দরকার নাই, ভিতরে পরে পরে ভাই ভাই ভিতরে পরে গাড়িটারে বের হবে, আপনারা আমরা আগে আমরা ইয়ে করি,
দেখি তো ভেতরে ধরবে কিনা, আপনারা একটু দেখেন। রায়হান বাইরে যান ভাই, ভেতরে ধরবে কিনা।
ঠিক আছে, ওকে ওকে।
ভিতরে পরে।
তারা ন্যায্য দাবি করে না আন্দোলন করে মাফিয়ার মতো চালায়। স্বাস্থ্য অধিদপ্তরের সমস্ত পদে শুধু ডাক্তার। হাসপাতালটা কিন্তু শুধু ডাক্তার দ্বারা চলে না, সেখানে নার্স আছে, ল্যাবরেটরি অফিসার আছে, মাইক্রোবায়োলজিস্ট আছে, বায়োকেমিস্ট আছে, বিভিন্ন পদের পেশার মানুষ আছে। শুধু কাউকে কোনো কাজ করতে দিবে না তারা, শুধুমাত্র তারা সমস্ত পদে। স্বাস্থ্য অধিদপ্তরের সমস্ত পদে সিভিল সার্জন ডাক্তার। আপনি কোনোদিন শুনছেন কোনো নার্স সিভিল সার্জন হয়েছে? কেন তাদের কি অধিকার নেই? তারা কি পড়াশোনা করে না? তাদেরও ডিগ্রি আছে, পিএইচডি নার্স আছে বাংলাদেশে, ওই তাদেরকে তো কোনোদিন দেওয়া হলো না। আমরা ল্যাবরেটরি অফিসার, আমরা মেডিকেল টেকনোলজিস্ট, আমাদের সাথে বিশাল বিশাল বৈষম্য, এগুলো বলে শেষ করার সুযোগ নেই। আমরা বেসিক কিছু বিষয় নিয়ে আসছি, ভুয়া মেডিকেল টেকনোলজিস্ট নির্মূল করতে হবে। আমাদের 8 ঘন্টা ডিউটি নিশ্চিত করতে হবে। গার্মেন্টসের কর্মীরা 8 ঘন্টা ডিউটি করে 30,000 25,000 বেতন পায়। আর আমাদের
এখানে মাইক কম করতে হবে যতটুকু সম্ভব। হ্যাঁ,
গার্মেন্টসের কর্মীরা 8 ঘন্টা ডিউটি করে 30,000 স্যালারি পায়। আমাদের 12 ঘন্টা ডিউটি করানো হয়, 9টায় প্রবেশ করে রাত 8টায় বের হয়।
অন করেন,
একজন মানুষ কখনো 8 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করতে পারে না।
অন করেন মাঝখানে
শুক্রবারে ডাক্তার বেশি আসে ঢাকা থেকে জন্য, শুক্রবারে ঢাকা থেকে ডাক্তার আসে জন্য
ভাই। আরে ওটা একটু অন করে দাও, ব্যাটারি চার্জ।
প্রেস লিস্ট দিব, প্রেস লিস্ট দিব।
হ্যালো হ্যালো,
যেটা দিছি না।
সংগ্রামী ভাই বোনেরা, একটু আমার কথাগুলো একটু দৃষ্টি দিয়ে শুনুন। আমরা এমন কোনো অপ্রীতিকর ঘটনা এখানে ঘটাবো না, কারণ এটা আমাদের কোনো রাজনৈতিক সমাবেশ না, এটা আমাদের পেশাজীবী একটা সংগঠনের একটা সমাবেশ। আমাদের দাবি দাওয়া নিয়ে এই আন্দোলনগুলা, যে আমরা প্রাইভেট ক্লিনিক গুলাতে যেসব ভুয়া মেডিকেল টেকনোলজিস্ট কর্মরত আছে, একটা নির্দিষ্ট নীতিমালার মধ্যে আনার জন্যই আমাদের আজকের এই প্রচেষ্টা, যেখানে সিভিল সার্জনের মাধ্যমে এই তথ্যগুলো আমরা বিভিন্ন জায়গায় পৌঁছায় দেব। সেজন্য স্যার আসলে স্যারের কাছে আমরা একটা স্মারকলিপি দেব এবং সুশৃঙ্খলভাবে আমরা কোনো এখানে অপ্রীতিকর ঘটনা ঘটাবো না, এটা আমার বিনীত অনুরোধ থাকবে। সবাই ধৈর্য সহকারে থাকি, স্যার আসলে আমরা স্মারকলিপি প্রদান করব। ধন্যবাদ।
ভাই ভিতরে কার জন্য যাচ্ছে? আপনার জন্য যাচ্ছে না। তাহলে এইসব কথা না বলি।
না, উল্টা পাল্টা কিচ্ছু বলার দরকার নাই, সব সাংগঠনিকভাবেই হবে, নিয়মতান্ত্রিকভাবে হবে, সমস্যা নেই, সবাই ভিতরে যাওয়ার দরকার নেই।
আপনার জন্য যাচ্ছে।
সব এডিট করা হবে। ছায়া খুঁজতেছেন আবার।
গ্যাঞ্জাম করবো না এখানে, আমরা হচ্ছে ভদ্রতার পরিচয় দেবো এবং যতটুকু সম্ভব আমরা শান্ত থাকবো সবাই, কারণ আমরা একটা ভদ্র জাতি, আমরা ভদ্রতার পরিচয় দেবো।
ভাই সব আগে পিছে না দাঁড়ায় এক লাইনে দাঁড়াই, তাহলে পরে মনে করেন যে ছবি বা ইয়ে ভিডিওগুলো ইয়ে করা যাবে। অনেকের ফেস আসতেছে না।
ভাইরা গাড়ি আসতেছে, আর একটু চেপে দাঁড়াই আমরা।
এক লাইনে দাঁড়াই আমরা, আমরা একটু লম্বা করি লাইনটা, লম্বা করে এক লাইনে দাঁড়াই।
মেয়েরা একটু আগে দাঁড়াও, একটা লাইন দাও, আপুরা একটা লাইন দেন, একটু সাইডে।
সবাই সুশৃঙ্খলভাবে দাঁড়াই। এই পাশে আসেন, দাঁড়ান, ছেলেরা পিছায় দাঁড়ান, ছেলেরা পিছায় দাঁড়ান, মেয়েরা সামনে দাঁড়াবে।
এই পাশে চলে আসেন আপনারা, এই পাশে চলে আসেন, এই পাশে সামনে দাঁড়াবে,
হ্যাঁ, আপনারা উপরে উঠে দাঁড়ান, ছেলেরা উপরে উঠে দাঁড়ান, পিছায় যান, আপনারা সামনে আসেন,
আপনারা সামনে দাঁড়ান। এবার ভালো হয়েছে।
এদিকে আগে আসেন, ছেলেরা আর একটু পিছায় যাওয়া গেলে পিছায় যান। ওই পাশে জায়গা না হলে এই পাশে চলে আসেন,
কিসের দাবি নাকি? হ্যাঁ, কিসের দাবি? হ্যাঁ, আমাদের মেডিকেল টেকনোলজি
ওই পাশে জায়গা না হলে এই পাশে চলে আসেন, এই পাশে জায়গা আছে।
সেই হয়েছে না?
আমরা বিশৃঙ্খলা না করি।
এই ড্যান্স দেয় কিনা
আপনার ফোন তো সব আসে, একবার এলেন পিছে আসে। এই দেখেন সব একজনকে বাদ দেওয়া যাবে না, বুঝলেন নাই?
ভাই, আপনি একদম সামনে চলে যান, আর না হলে একটু সাইডে দাঁড়ান, তাহলে সব চলে আসে।
এন দেন কি আর তোলা যায়।